আজ সন্ধে 6:30 নাগাদ ময়নার পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন। গতকাল গোজিনা অঞ্চলের সভামঞ্চ থেকে তৃণমূলকে দেখলেই চোর চোর বলবেন বলে মন্তব্য করেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা। এই সম্পর্কে পঞ্চায়েত সমিতির সভাপতি বলেন, একজন বিধায়ক হয়ে এই ভাষাটা বলা কতটা উচিত কতটা উচিত নয় তা ময়নার মানুষ বিচার করবে। তিনি আর কি বললেন শুনুন।
এখানকার লোককে বলতে হবে যে এই উমুক লোকটা চোর, ওই প্রধানটা চোর টিএমসি, ওই পঞ্চায়েতটা টিএমসি চোর, এগুলো বলতে হবে।
মানে একটা বিধায়ক হয়ে এই ভাষাটা বলাটা ওর কতটা উচিত কতটা উচিত নয় সেটা ময়নার মানুষ তার বিচার করবে। একটা জনপ্রতিনিধি হয়ে আমরাও বলতে পারি যে BJPকে দেখলে ডাকাত ডাকাত বলো, তবে আমাদের মুখে এইসব কথা বেরোবে নি। তো একটু সভ্যতা বজায় রেখে কথা বলাটা উচিত। যে চুরি করছে তাকে চোর বলুক, সেটা বলতো যে তৃণমূল নেতা যারা চুরি করবে তাদেরকে চোর বলুক, সে ঠিক আছে। তৃণমূল নেতাকে দেখলেই চোর চোর বলবে, এটা ময়নার মানুষ তার বিচার করবে। একটা অসভ্য মানুষের মুখ থেকে কত ভালো ভাষা পাওয়া যাবে, আমরা তাকে সভ্যতা বলে মনে করিনি। এবারে তার মুখে যেটা এসছে সেটাই বলছে। আমরা বলবো নি যে কি তাকে দেখলে কেউ চোর চোর বলবে, এটা আমরা আমাদের মুখ দিয়ে এটা বেরোবে নি, এটা আমাদের তৃণমূলের সংস্কৃতিতে নেই। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তার জন্মদিন, তার জন্মদিনে আমরা শুভকামনা করি যে উনি যেভাবে পশ্চিমবাংলার জন্য যে লড়াইটা লড়েছে, যে মানুষের জন্য যেটা করেছে, মানুষ ওই আশাটা ভুলতে পারেনি। তাই আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের এই নেতা নেত্রীর মুখ দিয়ে এইসব ভাষা বেরোয়নি, তো আমাদের মুখ দিয়েও বেরোবেনি। উনি বলেছেন, ভালোই করেছেন, ওনাকে যেটা ভালো লেগেছে সেটাই বলেছে। নাম শেখ শাহজাহান আলী, আমি সভাপতি ময়না পঞ্চায়েত সমিতি।